আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঢাকার কাছাকাছি ভ্রমণের আদর্শ এক স্থান হলো গোলাপ গ্রাম। আমরা আজকে গোলাপ গ্রামেই যাচ্ছি। একটু মুক্ত হাওয়া আর স্বস্তির নিঃশ্বাস নিতে ছুটির দিনে আপনিও চাইলে ঘুরে আসতে পারেন ঢাকার অদূরে সাভারের বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামে। আর শীতকাল হচ্ছে একদম পারফেক্ট টাইম গোলাপ গ্রামে ঘুরে আসার জন্য। এই ইউনিয়নের সাদুল্লাহপুর, শ্যামপুর, মোস্তাপাড়া গ্রাম জুড়ে আছে গোলাপের রাজ্য। যত দূর চোখ যায় দেখবেন গোলাপ আর গোলাপ। তুরাগ নদীর তীরে মিরপুর বেড়িবাঁধের পশ্চিম পাশে অবস্থিত সাদুল্লাহপুর, শ্যামপুর, মোস্তাপাড়া গ্রাম। সাদুল্লাহপুর গ্রামটি এককালে ভাওয়াল রাজার অধীনস্থ ছিল। মিরপুরের দিয়াবাড়ি থেকে ট্রলারে উঠলে ৩০ মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন গোলাপের স্বর্গরাজ্যে। বাণিজ্যিকভাবে উৎপাদিত গোলাপ ঢাকা সহ সারা দেশেই সরবরাহ করা হয়। আসলে বর্তমানে শহরবাসীর কাছে ভ্রমণের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই গোলাপ গ্রাম। অল্প খরচে আপনি চাইলে ঘুরে আসতে পারেন এই গ্রাম থেকে। গ্রামের আঁকাবাঁকা সরু পথের পাশ ঘেঁষে অসংখ্য গোলাপের বাগান দেখতে পাবেন। এই গ্রামের ৯০% স্থানীয়দের পেশা গোলাপ চাষ, যা পুরো গ্রাম জুড়ে সারা বছর হয়। পুরো গ্রামে নানা রঙের গোলাপ ফুল দিয়ে ঘেরা। আসলে আপনি শুধু গোলাপ না, বিভিন্ন ধরনের, বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের মন মাতানো সব ফুল দেখতে পাবেন আপনি সেখানে গেলে। আপনি কয়েকভাবেই আসলে সেই গ্রামে যেতে পারবেন। ঢাকার খুব কাছেই সাভারে তুরাগ নদীর তীরে সাদুল্লাহপুর। ঢাকার যে কোনো জায়গা থেকেই প্রথমে যেতে হবে গাবতলী। এরপর গাবতলী বাসস্ট্যান্ড থেকে যে কোনো বাসে সাভার বাসস্ট্যান্ডের ওভারব্রিজের নিচে নেমে ওভারব্রিজ পার হয়ে পূর্ব দিকের বিরুলিয়া ইউনিয়নের রাস্তায় যেতে হবে। সেখান থেকে ব্যাটারি চালিত হ্যালো বাইকে করে ভাড়া ২০ থেকে ৩০ টাকায় পৌঁছে যাবেন স্বপ্নের মতো সুন্দর গোলাপ গ্রামে। আর এছাড়াও মিরপুর শাহ আলী মাজারের সামনে কোনাবাড়ি বাসস্ট্যান্ড থেকে বাসে করে আরকান বাজার ভাড়া পড়বে ২০-৩০ টাকা। সেখান থেকে ১০ থেকে ২০ টাকা অটো ভাড়ায় সাদুল্লাহপুর গ্রামে যেতে পারবেন। নিজস্ব পরিবহনে যেতে চাইলে এই পথ দিয়ে যাওয়া যাবে। আর সাভার থেকে যেতে চাইলে সাভার চৌরাঙ্গীর মার্কেটের সামনে থেকে লেগুনা বা মিনি বাস যায় আরকান বাজার, সেখান থেকে অটোতে সাদুল্লাহপুর গ্রাম। দেখতে দেখতে আমরাও চলে এসেছি আমাদের গন্তব্যে। অনেক মানুষ, আসলে সিজন চলছে, অনেক মানুষের সমাগম। দুপাশ দিয়ে শুধু ফুল আর ফুল, আর হচ্ছে মৌমাছি গন্ধ মোমো করছিল। অলরেডি আমি ফুল কিনে মাথায় পরেও নিয়েছি। আমার খুব ভালো লাগছিল আসলে চারপাশের পরিবেশ সব কিছু মিলিয়ে। সবাই খুবই এনজয় করছিল, ছবি তুলছিল মনের মতো করে।
আপনি চাইলে প্রতিটি বাগানেই ঢুকতে পারবেন, কিন্তু সেটার জন্য এখানে এন্ট্রি ফি আছে ৫০ টাকা করে পার পারসন দিয়ে আপনাদেরকে প্রত্যেকটি বাগানে ঢুকতে হবে। প্রত্যেকটি বাগানে ঢোকার জন্য আলাদা আলাদা করেই টাকা ওরা নিয়ে থাকে। আর আপনি এখান থেকে চাইলে অফুরন্ত ফুল কিনতে পারবেন প্রিয়জনের জন্য, নিজের জন্য। খুব স্বল্প মূল্যেই আপনারা এখানে ফুল পেয়ে যাবেন। আমরা এন্ট্রি ফি দিয়ে ৫০ টাকা এন্ট্রি ফি দিয়ে আসলে ভিতরে ঢুকে গেছি। মনোরম পরিবেশ। আসলে অনেকেই এসেছে এখানে দেখার জন্য, এনজয় করার জন্য, ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছে।
একবারই শেষ, গাছ একদম শেষ।
একবারই না, এই গাছের নিচে আবার বীজ হয়।
ও আচ্ছা,
এই যে
পরে বীজ লাগানোর পরে কি হয়ে গাছ হয়? কতদিন পর? ৭৫ দিন পর। পেঁয়াজের মতো অনেকটা দেখতে। এটা হচ্ছে বীজ, এটা লাগানোর পর ৭৫ দিন পর একটা গাছ হয়, গাছ থেকে একটা ফুল হয় এই বীজ থেকে।
না, এটা এটা একবার নর্মাল ফ্রিজে রাখবেন, ধরেন 1-1.5 মাস রাখবেন।
হ্যাঁ,
1.5 মাস হ্যাঁ, 1.5 মাস রাখার পরে আপনার বাহিরে বাহিরে আবার বাইর করে রাখবেন।
নর্মাল ফ্রিজে। হুম।
মনে করেন যে এটা শিকড় দিবে সাইড সাইড দিয়া, 10 দিন পরে শিকড় দিলে পরে যে কোনো টপে লাগাই দিলে।
বাইরে বের করে 10 দিন।
ও আচ্ছা, মানে শিকড় ছাড়ার পরে টবে দিলে হয়ে যাবে। বাহ, thank you. গোলাপ গ্রামে ঘুরতে গিয়ে গোলাপ উপহার পাবো না প্রিয়জনের কাছ থেকে, সেটা কি হয়? আমিও পেয়ে গেছি প্রিয়জনের কাছ থেকে গোলাপ উপহার। আলহামদুলিল্লাহ, জীবন সুন্দর। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।